ছেলে বিয়ে করার জন্য হন্যে হয়ে পাত্রী খোঁজে চলছে, কিন্তু পাত্রী হতে হবে দিনদার। এক জায়গায় এক দিনদার পাত্রীর সন্ধান পেল। শরীয়ভাবে মেয়েকে দেখতে মেয়েদের বাড়ি গেল। মেয়ের সাথে কথাবার্তা চলার এক পর্যায়ে মেয়ে ছেলেকে উদ্দেশ্য করে প্রশ্ন করল।
আচ্ছা, আপনি কোরআন কতটুকু মুখস্থ করেছেন?
একটুও না, কিন্তু সর্বদাই চেষ্টা করি যেন আল্লাহর একজন সৎ কর্মশীল বান্দা হতে পারে। আপনি কতটুকু মুখস্থ করেছেন?
আমি আমপারা মুখস্থ করেছি।
ও আচ্ছা,
কথা শেষে উভয় পরিবারের গার্ডিয়ানদের উদ্যোগে ওই মেয়ের সাথেই ছেলের বিয়ে হয়ে গেল। আলহামদুলিল্লাহ, তারা হয়ে গেল স্বামী স্ত্রী। কিন্তু কিছুদিন যেতে না যেতেই স্বামী অনুভব করল যে সে দুনিয়াতেই যেন এক টুকরো জান্নাতের মালিক হয়ে গেছে। এদিকে স্ত্রীও অনুভব করল যে তার স্বামী তখন সত্য বলেছে, সত্যি সে একজন সৎ কর্মশীল বান্দা। তারপর একদিন স্ত্রী স্বামীকে বলল,
এই আসেন না, আমাকে কিছু কোরআন মুখস্থ করিয়ে দিবেন।
হ্যাঁ চলো, শুধু তুমি একা নাও, আমরা দুজনেই কোরআন মুখস্থ করব।
যেই কথা সেই কাজ। তারা একে অপরকে কোরআন মুখস্থ করিয়ে দিতে শুরু করলো। উভয়ে একের পর এক সূরা মুখস্থ করতে থাকলো একে অপরকে শোনানোর মাধ্যমে। এভাবে একদিন তারা উভয়েই কোরআনের হাফেজ এবং হাফেজা হয়ে গেল। এবং কিছুদিন পর স্বামী তার স্ত্রীকে সঙ্গে করে শ্বশুরবাড়ি গেল। গিয়েই শাশুড়িকে অতি আগ্রহে খবর দিল।
কেমন আছো আম্মু?
ভালো। তুমি ভালো আছো বাবা? জি ভালো আছি। আম্মু, একটা সুখবর আছে।
কি বাবা?
আপনার মেয়ে তো কোরআনে হাফেজা হয়ে গিয়েছে।
খবরটি শুনে শাশুড়ি আশ্চর্য হয়ে গেলেন। তিনি মেয়ের জামাইকে কিছু না বলে উঠে মেয়ের রুমে গিয়ে কিছু কাগজপত্র নিয়ে আসলেন। কাগজপত্রগুলো দেখে ছেলের চোখ তো ছানা পড়া, কেননা তার স্ত্রী আগে থেকেই প্রাতিষ্ঠানিকভাবে কোরআনের হাফেজা। এই যে তার স্ত্রী কোরআন হাফেজের প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট, তার মানে তার স্ত্রী বিয়ের আগে থেকেই কোরআনের হাফেজা ছিল। এবার ছেলে আসল ব্যাপার বুঝতে পারল। আসলে তার স্ত্রী কোরআন মুখস্থ করিয়ে দেওয়ার ভান করে মূলত তাকেই হাফেজ বানানোর কৌশল অবলম্বন করছিল।
স্ত্রীর প্রতি কৃতজ্ঞতায় ছেলের দিল ভরে গেল। তার দু চোখ ভরে গড়িয়ে পড়ল কফোটা আনন্দ অশ্রু। আল্লাহ পাক যেন আমাকে এবং প্রত্যেক ছেলে মেয়েকে এমন দিনদার নেককার স্ত্রীর ও স্বামী দান করেন।